Hello everyone, good morning. আর আমি ভিডিওতে বলেছি আমি বাপের বাড়িতে এসেছি, হঠাৎ প্ল্যানিং হয়েছে। আর আমার বাপের বাড়িতে আসার তার কারণটা তোমাদের সঙ্গে আজকে বলবো। আর আচ্ছা, সানডে ব্লগ আমি প্রত্যেক সপ্তাহে শেয়ার করি। আর মামার বাড়িতে এসে দেখো এখনও পর্যন্ত দেবাংশু ঘুমিয়ে আছে, মানে ঘুম থেকে উঠেছে, বিছানা থেকে ওঠার ইচ্ছাই নেই। যেটা হয় মামার বাড়ি এলে যে আনন্দটা হয় সকলেই, আমাদেরও ছোটোবেলায় হতো। আর আমার মুখে কি বেরিয়েছে দেখো, পুজোতে রাত জেগে না এরকম ঘুরে। আর যাই হোক, আমি আসার কারণ হলো বাপের বাড়িতে বাবা মা উত্তর ভারত যাবে, সেই জন্য বাবা মার সঙ্গে একটু দেখা করতে এলাম, চলে এসেছি। আর হঠাৎই প্ল্যানিং হয়েছিল, মা বললো আয়। আর এখন সকলের তো ছুটি, স্কুল টুল কলেজ সব এখন পুজো উপলক্ষে ছুটি আছে, তাই চলে এসেছি। সকাল সকাল ভাইয়ের মিসেস বানিয়েছে দেখো ঘুগনি, খুব সুন্দর ঘুগনি বানিয়েছিল, টেস্ট হয়েছিল। আমার বাবা মেজদি সকলে এখানে টিফিন করছে। আমার বাড়িতে এসে আয়ুষ ভাই দেবাংশু দাদাকে খাওয়াচ্ছে। দেখো এখানে বসে আছে দিদা। দেখো আয়ুষ কত ভালো ছেলে, গুড বয়, দাদাকে খাইয়ে দিচ্ছে। দেখো এই মুড়ি মিষ্টি কেক, দেখো আয়ুষ আবার দাদুকে খাইয়ে দিচ্ছে, খুব ভালো। এতক্ষণ দাদাকে খাইয়ে দিচ্ছিল, এবার দাদুকে দেখো। ও দাদু দিদার কাছে থাকে, কেমন খেলে দেখো। তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করলাম, দেখো। শুভ সবে ঘুম থেকে উঠেছে, আর মামার বাড়িতে উঠে আনন্দ করছে। কি হয়েছে, আমার মারা এই ব্যাগ ট্যাগ গুছাচ্ছে। বললাম যে মারা উত্তর ভারত যাবে, ওই জন্য রেডি হচ্ছে। এইসব আমার ভাইয়ের বউ খাওয়াচ্ছে এখন আয়ুষকে, এই দুধু খাওয়াচ্ছে, আর লালটু এই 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 সরি। আর শুভ কি করছে মামার বাড়ি এসে? আর এটা কে? আয়ুষ ভাই, এটা আমার মেজদি। আর এই দেখো এখানে দেবাংশু। দেখো দুই ভাই কিরম দোলনারা খাচ্ছে। শুভ টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই। কি হচ্ছে বন্ধুরা, আজকের পড়ছে পাঁচই অক্টোবর, গুজরাট ওদিকে ঝড় হবে শুনতে পাচ্ছি, কিন্তু আমি বাপের বাড়ি থেকে ফিরবো কীভাবে? ও এরা কি করছে দেখো, হুড়হুড়ি করছে সব। এই এই মারবে না। মা দেখো বন্ধুরা, আজ তো খুব বৃষ্টি হয়েছে, বাইরের প্রকৃতিটা দেখাই কেমন ধোঁয়া ধোঁয়া, গ্রাম গ্রাম বাংলার প্রকৃতিটা দেখো কেমন লাগছে। আর এখানে দেখো এই বৃষ্টি ভেজা দুপুরবেলা আমার ভাইয়ের বউ কি রান্না করছে, দেশি মুরগির ঝোল, খুব সুন্দর কিন্তু সেন্ট উঠছে প্রচুর। তো দেখাই এখানে প্রভাতী একটু দেখা তাকাও তো। উনুনে এরকম দাউ দাউ করে জ্বলছে, আর দেশি মুরগির ঝোল খেতে কার কার পছন্দ? তোমার বাপের বাড়ি এসেছি, বললাম হঠাৎ দরকারে বাবা মা বেরিয়ে যাবে তাই, আর এসে কি বিপদে দেখো, আর বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুবই খারাপ। আজকে তো বাড়ি ফিরতে হবে, ফিরে যাব। কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, মানে সোমবার, আর এটা তোমরা দেখছো রবিবারের ব্লগ। বৃষ্টিতে ভিজে গরম গরম মাংসের তরকারি, আর দেবাংশ দেখো খেতে বসেছে, আর ও ড্রেস পরেনি বলে পুরোটা দেখাচ্ছি না। এই দেখো শুভ মাংস ভাত খাচ্ছে, আর দিদা খাইয়ে দিচ্ছে তাড়াতাড়ি। সন্ধ্যেবেলায় দেখো মা সবাইকে একটু টিফিন দিয়েছে, জল দিচ্ছে, আর এখানে বসে সবাই খেলছে। এই দেখো আমার ঠাকুমা বয়স কত বলো তো? একশো হচ্ছে চার পাঁচ বছর বয়স, তাই তো? দেখো ওনার হচ্ছে ওনার জন্ম সার্টিফিকেট কিছু নেই।
আর ভালো হবে না, একদম আর ভালো করা যাবে।
ঠিক আছে, সবাই এতক্ষণ খেলাধুলা করছিলে, এবারে আমরা রাতে ডিনার করবো। আর বাপের বাড়ি এই ভিডিও, এই ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর আজকে সারাদিনের যেটুকু পেরেছি বৃষ্টির দিনে তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করলাম। আর বাপের বাড়ির পরিবেশ বা এই বাচ্চাদের নিয়ে খেলাধুলা সব কিছু মিলে ওভারঅল কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ভিডিও।